কিস্তিতে ফোন কেনার জন্য এখন কিন্তু আর এক গাদা কাগজপত্রের দরকার নেই। শুধুমাত্র বিকাশের যদি আপনার 3 মাসের লেনদেন থাকে, তাহলে কিন্তু আপনি টেকনোর সকল অফিসিয়াল প্রোডাক্ট 9 মাস পর্যন্ত কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। শুধুমাত্র তিনটা ডকুমেন্টস লাগবে, আপনার এনআইডি কার্ড সাথে না আনলেও হবে, এনআইডি কার্ডের অরিজিনালটা, দুই পাশের কিন্তু এপিঠ ওপিঠের ছবি নিয়ে আসবেন। আপনার ফ্যামিলি, বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, এই যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের অরিজিনালটা দুই পাশের ছবি নিয়ে আসবেন। পাশাপাশি শুধুমাত্র আপনার বিকাশে যদি লেনদেন থাকে, সেই সিমটা আমাদের এখানে নিয়ে আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু কিস্তির মাধ্যমে ফোন কিনতে পারবেন মাত্র 15% ডাউন পেমেন্টে। আমাদের শোরুমের লোকেশন আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। সেই ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে একটা মার্কেট, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 656, 657 নম্বর শপ টেকনো উইনফোনি টেলিকমে আসলেই কিন্তু 100% কিস্তির সুবিধা পাবেন এবং পাশাপাশি সাথে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় গিফট অফার থাকবে।